একজন অভাবী মানুষ জানে তার কতটুকু দরকার, তাই সে চুপ করে ঘরে বসে থাকে না। যদি একটু সময় পায়, আয় করার চেষ্টা করে, অল্পতেই সন্তুষ্ট থাকে। একটা সময় তার অভাব শেষ হয়ে যায়। কিন্তু একজন লোভী মানুষ, তার দরকার নেই, তবুও শুধু চাই, চাই আর চাই। তার ঘরে সব আছে, তবুও তার মন খালি, তার মুখে শান্তির হাসি নেই। সে আরও চাইতে চাইতে নিজের জীবনের শান্তিটাকেই হারিয়ে ফেলে। অভাবী মানুষ এক পদ দিয়ে রান্না করে খেয়ে তুষ্ট থাকে, কিন্তু লোভী মানুষ দশ পদ রান্না করে খেয়েও তুষ্ট হতে পারে না। দুনিয়ার অভাব টাকা পয়সায় না, অভাব হয় মনে। একটা মানুষ যখন শিখে কৃতজ্ঞ থাকতে, তখন তার অভাব শেষ হয়ে যায়। আর এক মানুষ যখন শুধু হিসাব কষে, সে কি করলো, কে কি পেল, সে কি পেল না, তখন তার অভাব বাড়তেই থাকে। সেই অভাব কখনোই শেষ হয় না। তাই অভাবকে ভয় পেও না, লোককে ভয় পাও। অভাবে বড় হওয়া মানুষ উঠে দাঁড়ায়, কিন্তু লোভে ডুবে যাওয়া মানুষ একদিন নিজের সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে যায়।